হারের বৃত্ত থেকে যেন বের হতেই পারছে না বিপিএলের নবাগত ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। সিলেট টাইটান্সের বিপক্ষে তারা হেরেছে 6 উইকেটে। 62 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি সিলেটের। দ্বিতীয় ওভারে দলীয় 1 রানে ফিরে যান পারভেজ হোসেন ইমন। দ্বিতীয় উইকেটে 53 রানের জুটি গড়ে দলকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে যান তৌফিক খান ও জাকির হাসান। 18 বলে 32 রান করে জহির খানের বলে হাসান মাহমুদের হাতে ক্যাচ দিয়ে আউট হন তৌফিক। একই বোলারের শিকার হন আফিফ হোসেনও। জাকিরকে ফিরিয়ে 3 উইকেট পূর্ণ করে জহির। আউট হওয়ার আগে তিনি করেন 23 বলে 24 রান। ওমরজাই ও মঈন আলী মিলে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। এটি তাদের তৃতীয় জয়। এর আগে ম্যাচের শুরুতে ব্যাট করতে নামে নোয়াখালী এক্সপ্রেস, কিন্তু নাসুম আহমেদের ঘূর্ণিই সামলাতে পারেননি নোয়াখালীর ব্যাটাররা। 4 ওভার বল করে মাত্র 7 রানের খরচায় 5 উইকেট নেন নাসুম। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে সর্বোচ্চ 25 রানের ইনিংসটি উইকেটরক্ষক ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কনের। এছাড়া 18 রান করেন ওপেনার হাবিবুর রহমান সোহান। বাকি ব্যাটারদের কেউই দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেননি।